এই ইলেকশন করতে যেই মানে ঢাকা আটের সিটে কে প্রার্থী সেই ইনক্লাব মঞ্চ ইনক্লাবটা কিন্তু ভারতীয় স্লোগান এটা তারা জানে কিনা যাই সেই ইনক্লাব মঞ্চ তার নেতা ওদিকে জামাতের এক নেতা সে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর নির্বাচিত হয়েছে কারণ সেও ইলেকশন করবে বিএনপির একজন এরা সবাই ইলেকশন করা করতে যে এই হাদিয়ে তারাই গুলি করে কারণ ওইভাবে টার্গেট করে জামাত যাদেরকে ট্রেনিং করা নিয়ে আসে পাকিস্তান থেকে বা এই বিএনপি হিজবুতারি এরা ছাড়া আর কেউ ওভাবে গুলি করতে পারে না কিন্তু তাকে হত্যা করার পর সারা দেশে যে নির্যাতন অগ্নিস শুরু করেছে তো তোমরা একটা লাশের বোঝা নিতে পারো না আওয়ামী লীগের যে অগণিত নেতা করবে তাদের উপর যে নির্মম ভাবে অত্যাচার করে করে হত্যা করা হয়েছে একবার করে তারা রহিম আজকে এমন কতগুলি ঘটনা আমরা শুনলাম যা মানে বিশ্বাস করতে কষ্ট হয় এক একটা পরিবারকে এরা ধ্বংস করে দিচ্ছে কিভাবে এক একটা মানুষকে হত্যা করছে এই বিএনপি জামাত শিবির ছাত্রদল মিলে ছাত্র দল মিলে একটা মানুষের উপরে মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে যে তাকে অপবাদ কি সম্পর্কে নাকি কটুক্তি করেছে তার কোনো আজ পর্যন্ত কোন দৃষ্টান্ত দেখাতে পারলো না কোনো প্রমাণ দেখাতে পারলো না কিন্তু তাকে ধরে এমন ভাবে অত্যাচার করলো এমন ভাবে মারলো শুধু পিঠে পিঠে মারলো তাই না পা বেঁধে রেখে আবার আগুন দিয়ে পড়ালো এরা কি মানুষ ঠিক একইভাবে রফিক চিকর গাছা তাকে তুলে নিয়ে মেরে তাকে তার জীবনটা কেড়ে নিল তারপর আবার তার পরিবার উপরে নানা ধরনের হামলা চালাচ্ছে ভয় ভীতি দেখাচ্ছে শাইলা মেয়েটা তাকেও নির্মম ভাবে এরা হত্যা করে বহুদিন থেকে ওকে তারা খুঁজছিল শায়লা শিকদার ইডেনের ছাত্রী তাকে মেরে গলা ঝুলিয়ে রেখে বলে আত্মহত্যা করেছে অথচ তার আত্মহত্যা করলে গলায় তো দাগ থাকবে জিপা বের হয়ে আসে গলায় ফাঁস লাগলে সে তত না তার হাত পায়ে আঘাতের চিহ্ন এবং লাশ পর্যন্ত দিতে চায় না এইভাবে আপনার দেখছেন যে চোখ যার ভাত খেতে বসছে সে আনোয়ার বা বেশ তাকেও নির্মম ভাবে নির্যাতন করে এবং এদেরকে মৃত মনে করেই ফেলে রেখে যায় সাধারণ মানুষ তাদের জীবনটা কোনো মতে বাঁচায় হাসপাতালে নেয় কিন্তু সারা জীবনের জন্য তাদের কাজ করে খাওয়ার সুযোগ থাকে না পরিবারগুলি কষ্ট পাচ্ছে এই ঘটনা প্রতিনিয়ত প্রতিনিয়ত ঘটে যাচ্ছে এই জোট তারপরে এনসিপি পার্টি বিএনপি আরো নানা ধরনের অনেক পার্টি নতুন গজিয়েছে তারা নির্বাচন করবে আওয়ামী লীগকে তো তারা নিষিদ্ধ করে দিচ্ছে ইনুস আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ছাত্রলীগ সব আমাদেরকে নিষিদ্ধ করে চোদ্দ দল নিষিদ্ধ আমরা ইলেকশন করতে পারবো না বোধ হয় নিজেরা ইলেকশন করতে করবে এই ইলেকশন করতে যেই মানে ঢাকা আটের সিটে কে প্রার্থী সেই ইনকাব মঞ্চ ইনকা কিন্তু ভারতীয় স্লোগান এটা বোধহয় তারা জানে কিনা যা হোক সেই ইনকালাব মঞ্চ তার নেতা ওদিকে জামাতের এক নেতা সে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছে কারণ সেও ইলেকশন করবে বিএনপির একজন এরা সবাই ইলেকশন করতে যে এই হাদিয়ে তারাই গুলি করে কারণ ওইভাবে টার্গেট করে মাথায় গুলি করা জামাত যাদেরকে ট্রেনিং করায় নিয়ে আসছে পাকিস্তান থেকে বা এই বিএনপি হিজবুত এরা ছাড়া আর কেউ ওভাবে গুলি করতে পারে না কিন্তু তাকে হত্যা করার পর সারা দেশে যে নির্যাতন অগ্নি অগ্নিস শুরু করেছে তোমরা একটা লাশের বোঝা নিতে পারো না আওয়ামী লীগের যে নেতা করবে তাদের উপর যে নির্মম অত্যাচার করে করে হত্যা করা হয়েছে সেটাকে একবার চিন্তা করে তারা যে কত মায়ের কোল খালি করেছে কত হাজার নারীকে বিধবা করেছে কত বোনকে ভাইহারা করেছে কত ভাইকে বোন হারা করেছে এটা তারা উপলব্ধি করতে পারে না কারণ হত্যা করা করে সেই একজন বয়স্ক সাংবাদিক নুরুল কবির তাকে যেভাবে অপমান করলো সারা জীবন সে আমার বুদ্ধে নানা সমালোচনা করেছে কই আমি তো কখনো আমি বা আমার দলের কেউ কোনোদিন তাকে তো অপমান করেনি তার গায়ে হাত তোলেনি ডক্টর অবৈধভাবে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছে কাজে ক্ষমতার তাকে টিকে থাকার জন্য যত রকমের অপকর্ম আছে আর যত নির্যাতন আছে সেটা সে করে যাচ্ছে আর সব হচ্ছে আওয়ামী লীগের উপরে স্বাধীনতার উপরে ক্ষোভ সকল চিহ্ন একে একে বসে দিচ্ছে তার উপর তাদেরই আপনজন জন যারা দিন ধরে লিখে লিখে শেখ হাসিনার বিরুদ্ধে লেখা আর ইনুসের গুণগান গান এমনকি ডক্টর ইনুসকে নিয়ে তো মাফুজানাম জানাম সালে রাজনৈতিক দল করতে গিয়েছিল মতুর আহমদ তো মাত্র দুই দিন আগেও বলেছে সে এখানে কোথায় আমি আছি সে নাই যাদের নিয়ে গর্ব করলো তারাই তার পত্রিকা আগুন দিল ডেলি স্টারে আগুন ছায়ানট থেকে শুরু করে আর বত্রিশ নাম্বার তো কথায় কথায় বত্রিশ নাম্বার ভাঙে পাঁচই আগস্ট দু হাজার আগুন দিল সেই রোমান হাওলাদার সে আগুন লাগালো এবং সাথে এই লোকজনগুলি গুলি লুটপাট করে নিয়ে গেল অন্যের সম্পদ লুট করতে তাদের খুব পছন্দ সেখান থেকে সব লুট করে একটা স্মৃতি জাদুঘর ছিল এটা কত দেশি বিদেশি এই বাড়িটা এসে দেখে গেছে জাতির পিতা দেশের স্বাধীনতা এনে দিয়েছেন রাষ্ট্রপতি হিসেবে বা প্রধানমন্ত্রী হিসেবে তিনি সরকারি বাসভবনে থাকেননি ওই ছোট্ট বাড়িটাই থেকেছেন ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আর ওই বাড়িতে তাকে হত্যা করলো তাকে সাথে আমার মা কি অপরাধ ছিল তার আমার বাবা তো খালি জেলে জেলেই থাকতো আর নয়তো সারাদিন দল নিয়ে ব্যস্ত আর মা তো সবকিছু দেখাশোনা করতেন আমার তিনটা ভাই সবই তো আমার ছোট কামাল জামার মুক্তিযোদ্ধা তাদেরকে হত্যা করলো তার কেবল বিয়ে হয়েছে এক মাসে তো পুরো হয়নি সেই বৌদের হাতে তখনও আছে তাদেরকে হত্যা করেছে আমার দশ বছরের ভাইটা ছোট্ট রাশিয়া তার অপরাধ কি ছিল তাকে হত্যা করলো আমার একমাত্র চাচা সে গা বে সেও মুক্তিযোদ্ধা পঙ্গু ছিল পঙ্গু মানুষটাকেও ছাড়িনি আমার মেজপুপুর বাড়ি সেজুপুর বাড়ি আক্রমণ করে সেখানে সেই শেখ ভদ্রণি তার স্ত্রী অন্তঃসত্তা তো আমার মেয়ে তাকে গুলি করে দুজনকে স্বামী স্ত্রী একসাথে গুলি করে হত্যা করে তার ছোট ছোট বাচ্চাটা তিন বছর একটা পাঁচ বছরের বাবা মায়ের লাশের পাশে গিয়ে তারা কান্নাকাটি করে বাবা ওঠো মা ওঠো বাবা ওঠো মা ওঠো কি শুনবে বাবা মা তাদেরকে তো হত্যা করেই চলে গেছে আমার বাড়িতে যেগুলি করে আমার পুপুকে হত্যা করে সে নাতি ছেলে মেয়ে বছরের নাতি তার ভাতুসপুত্র সাংবাদিক মুক্তিযোদ্ধা সাংস্কৃতিক কর্মী তাদেরকে নির্মম ভাবে হত্যা করে একই দিনে একই সাথে আমার বাবার মিলিটারি সেক্রেটারি তাকে পর্যন্ত হত্যা করে কেন হত্যাকাণ্ড আজকে স্বাধীনতা পেয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর স্বাধীনতা এনে দিয়েছেন তার হাতে করা বাংলাদেশ আওয়ামী লীগ সংগ্রাম করেছে তার নির্দেশে জনগণকে সাথে নিয়ে মুক্তিযুদ্ধ বিজয় এনে দিয়েছে এই স্বাধীনতা তো আওয়ামী লীগের অবদান জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের অবদান তার নেতৃত্বে আওয়ামী লীগ এই স্বাধীনতা এনে দিয়েছে সে আওয়ামী লীগকে আজকে ব্যান্ড করে দিল আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না কারণ আমার বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে এত অপপ্রচার করার পরেও বাংলাদেশের মানুষের আস্থা বিশ্বাস আমাদের উপর আছে তার আজকে মানুষ তুলনা করতে পারে ওই ডক্টর ইরুজ ক্ষমতা আসার পর দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে হত্যা খুন লুটপাট চুরি টাকাতে বিএনপি আর জামাত শিবির মিলে আর ছাত্রদল মিলে যেভাবে করে যাচ্ছে সারা বাংলাদেশে আওয়ামী লীগের একটা পরিবারও সুস্থ নাই দিনের পর দিন তাদের উপরে নির্যাতন চলছে অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে অর্থনৈতিক প্রত্যেকটা মানুষকে পঙ্গু করে দিচ্ছে তার ফলে জাতীয় অর্থনীতি আজকে ধ্বংসের মুখে ইনুস লুটপাটে ব্যস্ত টাকা পাচারে ব্যস্ত তার সাথে তার উপদেষ্টারা আর ওই যে তার গুন্ডা বাহিনী সন্ত্রাসী বাহিনী সমস্ত সন্ত্রাসী জঙ্গি হত্যাকারী খুনি অস্ত্র বাড়ি একুশ আগস্ট গ্রেনেড হামলাকারী বিডিআর সেনা অফিসারদের হত্যাকারী হলি আর্টিজেনের জঙ্গি যাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল তাদের সবাইকে মুক্ত করে দিয়েছে অস্ত্র চোরা পর্যন্ত মুক্ত করে দিল ইনুসার সক্ষতা এত কেন অস্ত্র চোরা সাথে নিজেও কি ওই ব্যবসা জড়িত নইলে ছয় হাজার টাকা বেতনের ডক্টর মোহাম্মদ ইনুস পাঁচ হাজার টাকার কোটি পাঁচ হাজার কোটি টাকা শুধু তার ফিক্সড ডিপোজিট শুধু বাংলাদেশে আর বিদেশে যে কত সম্পদ আটচল্লিশটা কোম্পানির মালিক আসে কোথা থেকে এত পূর্বাচলে দশ কাঠা জমি নিলাম আমরা সেটা বড় অপরাধ হয়ে গেল আর তার চার হাজার আশি কাঠা জমি আর এখানে সব আগুন দিয়ে পড়ালো সেই ছায়ানট থেকে শুরু করে উদিচি শিল্পী গোষ্ঠী প্রথম আলো ডেলি স্টার এরা তো সব সময় তাদেরই দাবি করেছে তো সেটাও তো ছাড়েনি ইনুস কি ঠেকাতে পেরেছে ঠেকাতে তো পারেনি আর ইনুস সব কাজ করে আবার মলম লাগায় মিঠি মিঠি কথাও বলে আর বত্রিশ নাম্বার তো বারবার কোনো কিছু হলে আগে যে বত্রিশ নাম্বার ভাঙে বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন স্মৃতি জাদুঘর সে তো কিছু নাই সব তো জালিয়ে পুড়ে শেষ করে দিয়েছে দুই হাজার থেকে আড়াই হাজার ছেলে মেয়ে দুস্থ মানুষকে আমরা প্রতি মাসে আর্থিক সহায়তা দিতাম আজকে তারা হাহাকার করছে কারণ আমাদের সমস্ত কাগজপত্র সব জ্বালিয়ে পুড়ে শেষ ট্রাস্টের কোনো কিছু নেই সমস্ত অ্যাকাউন্ট বন্ধ এই লোকগুলিকে আমরা সাহায্য করতে পারছি এই ছেলে মেয়েদের পড়াশোনায় আমরা বৃত্তি দিতাম সর্বনিম্ন পাঁচশো টাকা তার উপরে প্রায় দুই হাজার আড়াই হাজার টাকা করে আমরা বৃত্তি দিতাম পড়াশোনার জন্য আচ্ছা সেই ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ দুঃস্থ যে মানুষগুলি সাহায্য করতাম আজকে তাদের খাওয়া দাওয়া বন্ধ কি জুলুম চালাচ্ছে বাংলাদেশে এতগুলি অন্যায় করে যাচ্ছে কিন্তু তাদের সে অনুশোচনা নাই পিটিএম মানুষ পেরে আবার আগুন দিয়ে পড়ানো মুক্তিযোদ্ধাতে কবরে আগুন আর এদিকে এক হাদির জন্য কান্নাকাটি হাদিও তো এই হত্যাকাণ্ড মেট্রোপলাস ডিজাইনের একটা অংশ এ সঙ্গেই তো জড়িত ছিল তার মেটিকুলস ডিজাইন এখানে কোন গণবুদ্ধন না বিপ্লব না ইনু ডক্টর বিল ক্লিনটনের অনুষ্ঠানে তো নিজেই স্বীকার করেছে যে এটা তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মাস্টার মাইন্ড দ্বারা সংগঠিত আন্দোলন যে আন্দোলনে আবু সাহেব মুগ্ধ থেকে শুরু করে এক একে সব হত্যাযজ্ঞ চালিয়ে সব দায় ভার আমাদের উপরে আমাদেরকে শাস্তি দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা যখন গুলি করে তাদের সময় গুলি করলে ওটা অপরাধ না পুলিশের উপরে হামলা জনপ্রশাসন সেনাবাহিনী তারা তো দায়িত্ব পালন করতে গেছে তাদের বিচার করলে গোপালগঞ্জে যখন ইন্ডুসের হুকুমে সরাসরি গুলি করে আমার ছয় ছয় জন পাঁচজন নেতা কর্মীকে হত্যা করলো সে বিচার তো হচ্ছে না মাটিতে পা ফেলে বুট দিয়ে কলেজ টিপে হত্যা করছে এই দীপুচন্দ্র দাসকে যে হত্যা করেছে ঝুলিয়ে একটা মিথ্যা অপবাদ দিয়ে দীপুর দোষটা কি ছিল কি অপরাধ ছিল তার সে সাধারণ গরিবের ছেলে একেবারে মিথ্য অপবাদ দিয়ে তাকে নির্মম হত্যা করলো তার মায়ের কান্না এই যে আজকে যাদের কথা শুনি প্রতি সপ্তাহে আমরা শুনি স্বজন হারা বেদনা নিয়ে যারা বেঁচে আছে কি সান্ত্বনা দেবো আমি শুধু বলতে পারি যে আমাকে দেখেন একটা শোক সইতে না আমি একদিন সব আমি আরে আনা আমরা যা সেদিন সব হারিয়েছি পনেরোই আগস্ট তবু আমরা ধৈর্য ধরেছি বিচার করেছি ধৈর্য ধরে ছিলাম বলেই তো বিচার করতে পেরেছি আল্লাহ সেই সুযোগ দিয়েছে তবে এবারে আল্লাহ বাঁচিয়ে রেখেছে নিশ্চয়ই এই সমস্ত হত্তার বিচার একদিন হবে ইনশাল্লাহ আমি শুধু সেইটুকুই বলবো সেটাই হবে আপনার চিন্তা করেন না আল্লাহ বাঁচিয়ে রাখতো না পাঁচ তারিখে আমাদের দুইটা বন্ধই শেষ করে দিত আধা ঘন্টা সবাই পাইনি যাক আমি আপনাদের সাথে আমি একাত্মতা ঘোষণা করি যে আমি আছি আপনাদের সাথে এত মানুষের লাশ আর এত মানুষের জীবনহানি ওতে ইনুসের মন কান্দে না তার এক সন্ত্রাসীকে কেন তারা তো নিজেরাই মারছে প্রার্থী নিয়ে তাদের দ্বন্দ্ব এখানে আওয়ামী লীগের কি কিন্তু সব মারে তারা আর যারা মারে তাদের দেয় দায় মুক্তি করে আর সব দোষল আওয়ামী মামলা দেয় আমাদের উপর এই খেলাই বাংলাদেশে চলছে কিন্তু সত্য জয় হবে হবে সত্য জয় হবে সবাই ধৈর্য ধরেন ইনশাল্লাহ সকলের জয় হবে